আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই স্ক্রিনে একটি ভিডিও লক্ষ্য করতে পারছেন। তো এর মাধ্যমে আপনারা কি করে ভিডিও আপলোড দিবেন আমি আজ আপনাদের দেখিয়ে দিব। এই এটার মানে কি, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে শিডিউল। তো আপনারা অনেকেই কামে ব্যস্ততার কারণে কিন্তু সঠিক টাইমে ভিডিও আপলোড করতে পারেন না। আজ এই সেটিংয়ের মাধ্যমে কিভাবে ভিডিও আপলোড করলে আপনাদের সময় বেঁচে যাবে আমি আজ আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে তো টাইম শিডিউল করে রাখার পরে ভিডিও পরবর্তী যে পাবলিশড হয়ে যায় সেই বিষয়ে আজ আমার ভিডিও। অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন। তো এই শিডিউল ফর লেটার এই অপশনটি কিভাবে আপনারা অন করবেন আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। এবং ভিডিও শুরু করার আগে আমার পেজটিতে দয়া করে একটি ফলো করে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করবেন। প্রোফাইলে আমার লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সাপোর্ট করবেন। তো আর বেশি দেরি করব না, তো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনাদের কাজ হবে ফেসবুক প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনাদের কাজ হবে এই জায়গায় একটা চাপ দেবেন। তো চাপ দেওয়ার পরে ফটো অবলিক ভিডিও চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনারা যে ভিডিওটি নেবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের কাজ হবে এখানে ডিসক্রিপশনে কিছু লিখবেন। তো লেখার পরে আপনাদের কাজ হবে নেক্সটে চাপ দেবেন। নেক্সট বাটনে চাপ দেওয়ার পরে আপনাদের কাজ হবে নিচে একটু স্ক্রল করে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে শিডিউলিং অফ টেন্স, তো এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন শিডিউল ফর লেটার, তো এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে আপনাদের ডেট অর্থাৎ ডেট অফ বার্থ চলে যাচ্ছে। তো আপনাদের কাজ হবে এটা কি মাস চলছে তো সেই মাসটি আগে সিলেক্ট করে নেবেন। যেমন আজ ডিসেম্বরের আঠাশ তারিখ, তো অলরেডি সিলেক্ট আছে, বুঝতে পারছেন? তো ওকে করে নিলাম। নেওয়ার পরে এখন আপনি টাইম দিতে চান কত, এই ধরেন সন্ধ্যা সাতটা, আমি সাতটায় দিলাম, সন্ধ্যা সাতটায় দিলাম। তো পিএম পিএমই আছে, তো পিএম ওকে করে দিলাম। তো এখানে কিন্তু আমার শিডিউল হয়ে গেছে অলরেডি। তো আমার সেভ করে দিতে হবে, ভালো করে খেয়াল করবেন, শিডিউল আমার সেভ হয়ে গেছে। সাতটা দিয়ে okay, schedule for net share to save. তো এভাবে আপনি পরবর্তী ভিডিওটি শেয়ার নাই চাপ দিবেন। শেয়ার নিয়ে চাপ দেওয়ার পরে আপনাদের ভিডিওটি পাবলিশড, এই মুহূর্তে পাবলিশড হয়ে যাবে, কিন্তু ভিডিওটি কিন্তু আপলোডিং হবে না, আপনার বন্ধুরা দেখতে পাবেন। আপনারা যে শিডিউলে টাইমটা দিয়েছেন ওই টাইমে কিন্তু এমনিতেই আপনার ভিডিওটি পাবলিশড হয়ে যাবে।